আসসালামু আলাইকুম। তো আমি Kawsar Hamill চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। তো আজকে আমরা ভারতীয় ভিসা রিলেটেড আপডেট নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আশা করি সকলেই ভারতে যারা যারা যেতে চাচ্ছেন তাদের জন্য এই তথ্যটি খুবই উপকারী হবে। তো সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথেই থাকুন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো ভারতীয় ভিসা আপনারা সকলেই জানেন যে আপনার Tourist visa বর্তমানে বন্ধ রয়েছে এবং বন্ধ হওয়ার পর অন্যান্য Medical Visa, তীর্থ ভিসা সহ স্টুডেন্ট ভিসা, এই ভিসাগুলো চালু রয়েছে। কিন্তু এই ভিসাগুলো আপনার কিছুদিন আগে যখন ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ শুরু হয় তখন কিন্তু এই ভিসাগুলো দেওয়া বন্ধ করে দিয়েছিল। তো দেখা গিয়েছিল যে বেনাপোল বর্ডার সহ অন্যান্য যে বর্ডারগুলো রয়েছে সেই বর্ডারগুলোতে আপনার ভিড়ের পরিমাণ একদমই কমে গিয়েছিল। কোনো যাত্রী আপনার ভারতে প্রবেশ করতে পারছিল না, কারণ বহু চেকিং এবং খুবই রেস্ট্রিক্ট হয়ে গিয়েছিল বর্ডারগুলোতে। তো খুব যাচাই বাছাইয়ের মাধ্যমে কিন্তু কিছু পরিমাণ লোক শুধুমাত্র ভারতে প্রবেশ করতে পারত। কিন্তু বর্তমানে আপনার ভারত এবং পাকিস্তানে যুদ্ধবিরতি হওয়ার কারণে এবং আপনার এই বাংলাদেশের মধ্যে যেই ঈদের সময়টি শেষ হওয়ার পর এখন কিন্তু দেখা যাচ্ছে যে বর্ডারগুলোতে কিছুটা পরিমাণে চাপ রয়েছে। তো এই ভিসাগুলোর যাত্রীরা হচ্ছে চিকিৎসার জন্য ভারতে যাচ্ছে। তো যারা যারা এখন বর্তমানে আপনারা ভারতীয় ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন, মেডিকেল, স্টুডেন্ট কিংবা তীর্থ ভিসার জন্য, তারা চাইলে এই ভিসাগুলোর মাধ্যমে আপনারা সহজেই ভারত যেতে পারেন। কারণ এখন দেখা যাচ্ছে যে আইভ্যাক সেন্টারগুলোতে স্লটও দিচ্ছে সীমিত পরিমাণে। তো এটি ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।